আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? শেষ পর্যন্ত বাংলাদেশ আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজটা জিতছে। মানে সিরিজটা জিতাতে যতটুকু খুশি না লাগতেছে, তার থেকে বেশি খুশি লাগতেছে যে বাংলাদেশ কোনো টেনশন ছাড়া ম্যাচটা জিতছে। মানে আপনার মনে পড়ে কিনা যে বাংলাদেশ লাস্ট কবে এইভাবে ম্যাচ জিতছে, মানে কত ম্যাচ আগে বাংলাদেশ এইভাবে কোনো ম্যাচ জিতছে কোনো টেনশন ছাড়া। বলাররা তো আজকে দুর্দান্ত বোলিং করছে, ব্যাটিংরা তো আজকে ডর ভয়হীন ব্যাট করছে। একদম একদম যে শটটা খেলেছে সেই শটটা একদম পরিপূর্ণ হয়েছে। আমরা এইরকম খেলাই চাই, আমরা বাংলাদেশ দল থেকে এইভাবেই খেলাটা চাই। আয়ারল্যান্ড টিম তো আজকে তাদের মানে কোনো পরিকল্পনা এসে কাজে আসে নাই, তারা আজকে বোলিংও ফেল হয়ে গেছে, ব্যাটিংও তো আরো ব্যর্থ। আজকে তারা বোলিংও ব্যর্থ, ব্যাটিংও ব্যর্থ। প্রথম দুই ম্যাচ যারা মানে তারা যেভাবে বাংলাদেশকে ফাইট দিছিল এবং যেভাবে তারা ব্যাটিং করেছিল, বোলিং করেছিল, অসাধারণ ছিল। আজকে ব্যাটিংদের যতটুকু না মানে কৃতিত্ব, তার থেকে বেশি কৃতিত্ব আমাদের বোলিংদের। আমাদের বোলিংরাই সাধারণত আমাদের ম্যাচ জিতায়। আমাদের এইভাবেই আমরা বোলিং চাই, আমাদের বোলিং এইভাবেই আমাদেরকে পারফরমেন্স করে দেয়। আজকে তো আমাদের মুস্তাফিজ তো অসাধারণ বোলিং করেছে। রিশাদ তো 4 ওভারে 21 রান দিয়ে 3 উইকেট, শরীফুল তো 3 ওভারে 2 উইকেট পেয়ে 21 রান দিছে। আমরা এরকম বোলিং এ চাই আর আমরা এরকম ব্যাটিং এ চাই। আপনি চিন্তা করেন যে তানজিদ তামিম চক্কা মেরে 50 করে, এটা আমাদের দেশে খুব কমই হয় যে কেউ 6 মেরে 50 করে। সাধারণত আমাদের 50-র কাছাকাছি আসলে বল ঠেকায়, ঠেকাও বল ঠেকাও, প্রচুর বল ঠেকাও, 10 বল খেলে শেষ পর্যন্ত 1 রান করে। কিন্তু আজকের খেলাটা খুব ভালো হয়েছে, যদিও আয়ারল্যান্ডের বোলিং একদম খারাপ, ওরা বলই ফেরাচ্ছিল হাফ বলই, মনে হচ্ছিল যে ওরা মনে হয় একদম মানে রসগোল্লা বাংলাদেশের মুখে তুলে দিচ্ছে যে তোমরা এটা খাও। <laughs> ঠিক আছে, যাক, বাংলাদেশ টিমকে অভিনন্দন, তারা ম্যাচটা জিতছে। এটাই হলো আমাদের লাস্ট সিরিজ। ওয়ার্ল্ড কাপের আগে আমাদের আর কোনো সিরিজ নাই, মাঝখানে শুধু বিপিএল আছে। এখন আমাদের উচিত যে আমাদের ওয়ার্ল্ড কাপের জন্য প্রস্তুতি হওয়া, কারণ আমাদের সব থেকে মানে যেটা হলো সব থেকে মূল্যায়ন দিতে হবে সেটা হলো ওয়ার্ল্ড কাপ। কারণ আমরা সব সময় আমরা বড় মঞ্চে গিয়ে পারফরমেন্স করতে পারি না। আমরা সিরিজ জিতি, কিন্তু আমরা এশিয়া কাপ বলেন, ওয়ার্ল্ড কাপ বলেন, তারপরে চ্যাম্পিয়ন ট্রফি বলেন, আমরা এসব বড় বড় মঞ্চে গিয়ে আমাদের প্লেয়াররা পারফরমেন্স করতে পারে না। এখন আমাদের উচিত যে আমরা ওই বড় বড় মঞ্চেও যেন আমরা কি পারফরমেন্স করতে পারি।
মানে এই খেলার ধারাবাহিকতা আমরা প্রায় লাস্ট মানে 6 ইনিংসের মধ্যে, মানে 6টা সিরিজের মধ্যে আমরা 5টা সিরিজ জিতছি। শুধু মাঝখানে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে হোয়াইট ওয়াশ হয়েছিলাম টি-20তে। তাছাড়া আমাদের এই ধারাবাহিকতা, এই যে আমাদের জিতার যে ধারাবাহিকতা, আমরা চাই এই ধারাবাহিকতা আমাদের ওয়ার্ল্ড কাপে থাকুক। এরকম খেলায় বাংলাদেশের মানুষ আমাদের বাংলাদেশ টিম থেকে আশা করে। এরকম খেলা যে আমরা কত বছর হয়েছে আমরা দেখি না। আমরা এই খেলাটাই চাই, আমরা বাংলাদেশ টিম থেকে এমন খেলাই চাই যে তারা ডর ভয়হীন ক্রিকেট খেলবে। ঠিক আছে, তবু শেষ পর্যন্ত বাংলাদেশ টিমকে অভিনন্দন, তারা আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজটা জেতার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।